আসন্ন ঈদকে সামনে রেখে বাড়ছে ফ্রিজের চাহিদা। এরই প্রেক্ষিতে রাজধানীর গুলশান লিংক রোডের আলোকি কনভেনশন হলে আয়োজিত হয়েছে ফ্রিজ মেলা। দেশের নামিদামি কোম্পানিগুলো বিভিন্ন মডেলের ফ্রিজ নিয়ে হাজির হয় সেখানে। ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। Samsung, Walton, Singer, Konka, Rangs, Sharp সহ নানা ব্র্যান্ডের ফ্রিজ ছাড়াও সেখানে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির গ্যাজেট আইটেম। মিলছে ছাড়ও। মেলায় সব ধরনের ফ্রিজে ছাড় দিয়েছে স্যামসাং ইলেকট্রনিক্স।
বরাবরই স্যামসাং কাস্টমার স্যাটিসফ্যাকশনের ব্যাপারে বদ্ধপরিকর। তারই পরিপ্রেক্ষিতে আমরা দিচ্ছি free home service, free installation এবং ফ্রি ডেলিভারির ব্যবস্থা, প্লাস আপ টু 36 মান্থ পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি আমরা দিচ্ছি।
ফ্রিজে ছাড় দিয়েছে ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটন।
এবারও ঈদ উপলক্ষে আমরা আমাদের 7টা নতুন মডেল মার্কেটে নিয়ে আসছি ক্রেতাদের কথা চিন্তা করে। আপনারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো নতুন নতুন মডেল আসছে। সবগুলো মডেলই হলো নতুন এবং এই মডেলগুলো কাস্টমারের বিভিন্ন সেগমেন্টের কাস্টমারের ডিমান্ড অনুসারে আমরা তৈরি করছি। ক্রেতাদের কথা বিবেচনা করে যাদের সামর্থ্য একটু তুলনামূলক কম আছে তারা যাতে কিস্তিতে কিনতে পারে সেই ফ্যাসিলিটিও আমাদের ওয়ালটনের আছে।
সিঙ্গারের ফ্রিজে ক্যাশ ডিসকাউন্টে থাকছে ৫,০০০ টাকা। এছাড়া ক্রেতাদের জন্য সলিউশন কার্ডে ১০০% ফ্রিতে ফ্রিজ পাওয়ার সুযোগ ছিল।
এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। বাংলাদেশে আমরাই প্রথম ইউরোপিয়ান প্রোডাক্ট নিয়ে এসেছি, যেখানে বেকো প্রোডাক্টগুলো রয়েছে। এগুলো গুণগত মান খুবই ভালো এবং আমরা দিচ্ছি 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া রয়েছে 2 বছরের স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ঈদকে সামনে রেখে তাদের অত্যাধুনিক ডিজাইনের ফ্রিজগুলোতে ১৫% ছাড় দিয়েছে কনকা।
এই ফ্রিজগুলোতে ইউজ করা হয়েছে সবগুলো temper glass, mirror glass use করার কারণে এই ফ্রিজগুলোর লুকটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগছে। আর সবগুলো প্লাস্টিক ইউজ করা হয়েছে আমাদের ফ্রুট গ্রেড প্লাস্টিক। সো এই প্লাস্টিকগুলোর কোনো ক্ষতিকারক দিক নেই। সো আমরা যে কোনো সময় যে কোনো ধরনের রান্না করা খাবার বা কাঁচা মাছ মাংস আমরা খুব ইজিলি রাখতে পারছি।
মেলা উপলক্ষে প্রতিটি ফ্রিজের রেগুলার প্রাইস থেকে স্পেশাল ১৫ থেকে ২০% পর্যন্ত ছাড় দিচ্ছে র্যাংগস।
আমাদের ফ্যাক্টরির তৈরিকৃত প্রোডাক্ট 258 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। এটা হচ্ছে অ্যান্টি ফাংশনাল গ্যাসকেট ইউজ করা হয়েছে, যেটা দ্বারা কোনো ব্যাকটেরিয়া হবে না ফ্রিজের মধ্যে, এবং এটা খুবই উন্নত মানের একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে। এবং এই ফ্রিজের নিচে হচ্ছে ডিপ এবং উপরে হচ্ছে নর্মাল। আমাদের কিন্তু সহজ কিস্তি এবং ইএমআই এরও অপশন আছে। আপনারা চাইলে 12 মাসের উইদাউট ইন্টারেস্টে ইএমআইতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং আমাদের সহজ কিস্তির যে অপশনটা আছে এবং আমরা খুবই কম ডাউন পেমেন্ট নিয়ে হচ্ছে আমরা কিস্তি প্রদান করে থাকি।
অন্যান্য কোম্পানিগুলো নানা ধরনের গ্যাজেট আইটেম বিক্রি করছে মেলায়।
আমরা এসেছি আকিজ টেলিকম লিমিটেডের পক্ষ থেকে এবং আমাদের বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ নিয়ে, যেটা হচ্ছে আমাদের অনেক ধরনের চারটা ব্র্যান্ড আমরা প্রোভাইড করছি, সেটা হচ্ছে ট্রান্সফরমার্স, এয়ারমার্স, মনস্টার এবং ফিলিপস। তো আমরা বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ, মোবাইল গ্যাজেটস নিয়ে এসেছি।
এমন আয়োজনে দেখে শুনে ফ্রিজ কিনছেন ক্রেতারা। বিভিন্ন সুযোগ সুবিধা সহ মিলছে ফ্রি ডেলিভারি চার্জ। এক জায়গায় সব ফ্রিজের শোরুম থাকায় পণ্যের গুণগত মান যাচাই বাছাই করার পাশাপাশি দাম কম্পেয়ার করে পণ্য কিনছেন ক্রেতারা।